এনসিপির অন্তর্দ্বন্দ্বের কারণে, ক্ষমতা এবং পদের দ্বন্দ্বের কারণে এই এনসিপি খণ্ড বিখণ্ডিত এবং টুকরো টুকরো হতে যাচ্ছে। এনসিপির নেতা নাসির পাটোয়ারী যে সকল অভিযোগের কারণে তিনি পদত্যাগ পত্র জমা দিয়েছেন এনসিপির সদস্য সচিব ও আহ্বায়কের কাছে, যে কারণে এই নাহিদ ইসলাম এনসিপি থেকে তাকে বাদ দিতেছে না এবং সেই মানে পদত্যাগপত্র তারা আনুষ্ঠানিকভাবে গ্রহণ করে তাকে পদত্যাগ দিচ্ছে না। এমনকি এই নাসির পাটোয়ারী কেন পদত্যাগ করছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন, ক্ষমতা এবং পদ এর জন্য বাংলাদেশের নাগরিকরা পৃথিবীর এমন কোনো জঘন্য কাজ নেই যে কাজগুলো করতে পারে না। এটা বাঙালি জাতিরা করতে পারে, বিশ্বের সকল রাষ্ট্র জানে। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন এই এনসিপির পদ পজিশন না থাকার কারণে, ভালো একটা অবস্থানে না থাকার কারণে এই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি বলেছেন, আমি পূর্বে থেকে একটা রাজনৈতিক দল করি আর সেই রাজনৈতিক দলেই আমি আছি এবং নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই আমি পদত্যাগ করব এবং মাহফুজ আলমও সেখানে আছে, এটা স্পষ্ট হয়েছে। তখন থেকেই এই এনসিপি নেতারা দৌড়ঝাঁপ শুরু করেছে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পিছনে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, যদি আমার আমি একজন উপদেষ্টা, এক আমি পূর্বে কি ছিলাম কি আছি সেটা ভিন্ন হিসাব, আমি উপদেষ্টা হিসেবে যে কোনো পদে আমি যেতে পারি না। আমার যদি একটা মুখ্য গুরুত্বপূর্ণ যদি একটা দায়িত্ব থাকে বা পদ থাকে তাহলেই আমার যাওয়া সম্ভব। এটা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ব্যক্তিগত মতামত হতে পারে। আবার এই এনসিপি নেতারা তারা ভাবছেন তাহলে এই পদের মধ্যে তো তিনটে পদই গুরুত্বপূর্ণ, একটা হলো এই মুখ্য সংগঠক যে নাসিরুদ্দিন পাটোয়ারীর যে পোস্টটা সেটা, আরেকটা হচ্ছে সদস্য সচিব এবং আহ্বায়ক। এই তিনটা পদই মোটামুটি একটা দায়িত্বশীল পদ। সুতরাং এই তিনটার মধ্যে যদি একটা দেওয়া হয় তাহলে সেই পদটা তো নাসিরুদ্দিন নাসির উদ্দিন পাটোয়ারীর। তো নাসিরুদ্দিন পাটোয়ারী এই আভাস পেয়েছে। অপরদিকে এই এনসিপি আবার এক অংশ বিএনপির সাথে জোট করে একটা মানে পদক্ষেপ দিয়েছে, সেখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একটা মানে আতাত আছে যে তোমরা বিএনপির সাথে সমন্বয় করে জোট করে নির্বাচনে অংশগ্রহণ করতে পারো। আবার একটা পক্ষ আছে বিএনপির সাথে জোট করবে না। এই বিভিন্ন মানে নিজেদের ভিতরে অন্তর্দ্বন্দ্বের কারণে এই নাসিরুদ্দিন পাটোয়ারী চিন্তা করেছে যদি এই এখন মোটামুটি একটা কৌশলে চলে আসছে, আপনারা আমরা সকলেই দেখতে পেরেছি যে এনসিপি বিএনপির সাথে মোটামুটি একটা জোট করার প্রস্তুতি এবং সেই রকমেরই মাঠের একটা আভাস আমাদের পাওয়া গেছে তাদের সভা সমাবেশে বক্তব্যের মধ্য দিয়ে। আর সেখানে নেতৃত্ব দিচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া যদি এই এনসিপিতে ঢোকে তাহলে নাসিরুদ্দিন পাটোয়ারীর পোস্টটাই তাকে দিতে হতে হতেছে। সেই সুবাদে তিনি নাসিরুদ্দিন পাটোয়ারী তিনি তার পদ থেকে অব্যাহতি নিয়েছেন। অব্যাহতিপত্র এই নাহিদ ইসলামের কাছে এবং আসিফ মাহমুদ সজীব সদস্য সচিব আখতার হোসেনের কাছে প্রেরণ করেছেন।
এর মধ্য দিয়েই একটা শক্তি ইতিমধ্যেই তিনটা শক্তি বলয় কাজ করেছে। একটা বলয় হচ্ছে আমাদের পিনাকী ভট্টাচার্যের একটা বলয় আছে এনসিপিতে, আর একটা বলয় হলো এখন এই মুহূর্তে তৈরি হয়েছে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একটা বলয়, আর একটা বলয় তৈরি হয়েছে জামাত ইসলামের। এই তিনটা বলয় এই এনসিপিতে তৈরি হওয়ার কারণে এনসিপি মাঠে তো তাদের কিছু নেই, জনসমর্থন এবং শক্তি সামর্থ্য হারিয়ে ফেলেছে। এখন সাংগঠনিক যতটুকু শক্তি ছিল সেটাও তেরেস্পর্শে রূপ নিয়েছে। এখন দেখার বিষয় এই তেরেস্পর্শ ভেঙে কখন বিস্ফোরণ ঘটে সেটাই এখন দেখার বিষয়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।